সাপোর্ট করো সবাই, আমার ইউটিউবটা একটু সাবস্ক্রাইবার করে দাও। বন্ধু মানে
ভাত খাবো,
সর্দি হয়ে গেছে, বুঝতেই পারছো, ঠান্ডা লেগে গেছে। আমায় একটু সবাই সাপোর্ট করো, তোমরা সাপোর্ট করলে তোমাদের ঘরেও সাপোর্ট করবো। ইউটিউবটা সাবস্ক্রাইবার করে যাও ফটাফট, নতুন চ্যানেল তোমরা বুঝতেই পারছো। ঠান্ডা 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 ছোটোখাটো ইউটিউবার আমি একটু,
ভাত ভাত কিন্তু বসিয়ে রাখবে না। হ্যাঁ, আমার খুব খিদে পেয়েছে, খেয়ে নেবে আমার সাথে।
তো তোমাদের মতন আর বড় বড় ইউটিউবার নয় আমি, আমায় একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইবার করো। এক্সএমএল ভিডিও ছাড়ি আমি ইউটিউবের ডেকবেসের, তোমরা সাপোর্ট করলে তোমরাকে আমরা সাপোর্ট করবো। বাচ্চা বল কি করছিস? বাচ্চা ইউটিউবে চলে এসছে। বাচ্চা দ্বারা তোর ভিডিও এডিট করে দিচ্ছি, টেনশন নিস না, ভাতটা খেয়ে নি তারপরে করে দেবো। আর তোমাদের মতন তো বড় ফড়ো আর ইউটিউবার হতে পারলাম না, তোমরা একটু সাপোর্ট করলে তোমাদের ঘরে আমিও সাপোর্ট করবো, একটু সাপোর্ট করো বন্ধুরা, একটু ইউটিউবটা আমার সাবস্ক্রাইবার করে দাও। আর যদি সাপোর্ট করো আমিও একটু সাপোর্ট পাবো। এক্সএমএল এর ডেকবেসের ভিডিও নতুন নতুন কিছু গান এনে তোমাদের উপর আমি নতুন কিছু গানের ভিডিও ছাড়বো, আপলোড করব।
কদিন টাইম পাচ্ছে না কাজের চাপে, ভিডিও ছাড়তে লেট হচ্ছে একটু, তো কাজের চাপ, টাইমে ভিডিও ছাড়া হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
তো তোমরা কেমন আছো বলো? ইউটিউবটা একটু সাবস্ক্রাইব করে দেবে। বাচ্চা দেখছে, বাচ্চা
বাচ্চাকে নিয়ে যা পারো করো।
একটুখানি করবো। তো চলো বন্ধুরা, আমার এখান থেকেই লাইভ করা শেষ। তো পারলে একটু সাবস্ক্রাইব করে দেবে ইউটিউবটাকে, আর তোমরা একটু বন্ধ করে নাও।